এই মুহূর্তের সব থেকে বড় খবর পলাশী নিউজের কাছে এসে পৌঁছেছে যে ইতিমধ্যেই কংগ্রেস প্রার্থী ঘোষণা করেছে কাবিল উদ্দিন শেখের নাম। এই মুহূর্তের সব থেকে বড় খবর, কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে সিপিআইএম অর্থাৎ বামফ্রন্ট কোনো প্রার্থী দিচ্ছে না, তারা সমর্থন করছে কংগ্রেস প্রার্থীকে। অর্থাৎ কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে জোট হলো, ফলে জোটেই সিলমোহর দিল বামফ্রন্ট। এই মুহূর্তের সব থেকে বড় খবর, রাজ্য সিপিআইএমের সম্পাদক স্বপন বন্দ্যোপাধ্যায় বিবৃতিতে জানিয়েছেন যে এই মুহূর্তে কংগ্রেসকে সমর্থন করবে বামফ্রন্ট। অর্থাৎ দীর্ঘ সময় ধরে যে আলোচনা চলছিল জোট হবে কি হবে না, সেই আলোচনার মধ্যেই কিন্তু আজ কংগ্রেস তাদের প্রার্থী তালিকা প্রকাশ করে। আর এখন আমরা সূত্র মারফত জানতে পারলাম যে সিপিআইএম অর্থাৎ বামফ্রন্ট এখানে কোনো প্রার্থী দিচ্ছে না, এই মুহূর্তে তারা কংগ্রেসকে সমর্থন করবে বলেই তাদের দাবি। ফলে কালীগঞ্জ বিধানসভায় জোট এবার কংগ্রেস এবং সিপিআইএমের জোট আবারও হলো। ফলে দেখার এই মুহূর্তে দেখার যে এই জোট কতটা বাস্তবে রূপ নেবে কালীগঞ্জ বিধানসভায়, কারণ দীর্ঘ সময় ধরে একটা টালবাহানা চলছিল যেখানে প্রার্থী কে দেবে। সেখানে আমরা দেখছিলাম কোনো সময় সিপিএম কোনো প্রার্থীর নাম ভেসে আসছিল, ঠিক পরক্ষণে আরএসপির প্রার্থীর নাম ভেসে আসছিল। ফলে সিপিএমের যে শরিকি চাপ, সেই চাপের থেকে পিছু উঠল বামফ্রন্ট। অর্থাৎ বামফ্রন্টের এখানে একটা শরিকি চাপ তৈরি হয়েছিল যে সিপিএম প্রার্থী দেবে নাকি আরএসপি প্রার্থী দেবে, সেই চাপ থেকে সরে এসে অবশেষে কংগ্রেসকে সমর্থন করলো বামফ্রন্ট। এই মুহূর্তের কালীগঞ্জ বিধানসভার সব থেকে বড় খবর, কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বামফ্রন্ট সমর্থন করলো কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখকে। ফলে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং জোট এই মুহূর্তে প্রার্থী তালিকা প্রকাশ করলো, এটাই বলা চলে। এখনো পর্যন্ত বিজেপি প্রার্থী তালিকা প্রকাশ করেনি। ফলে যদি বিজেপি প্রার্থী তালিকা প্রকাশ করে তাহলে এখানে ত্রিমুখী লড়াইয়ের যে সম্ভাবনা সেটাই কিন্তু এখানে উঠে আসছে। রাজনৈতিক মহলের বিশ্লেষণ যে জোট না করলে বামফ্রন্ট একটা শরিকি চাপে পড়েছিল, যেখানে আগামী দু হাজার ছাব্বিশ সালের যে সাধারণ নির্বাচন, সেই নির্বাচনে শরিকি বিবাদকে দূরে সরে রেখে জোটকে কাছে নেওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার কারণেই বামফ্রন্ট আজ সিদ্ধান্ত গ্রহণ করেছে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তারা কংগ্রেস সমর্থিত প্রার্থী কেই তারা এবার সমর্থন করলো। অর্থাৎ কংগ্রেসের প্রার্থী কাবিল উদ্দিন শেখকে সমর্থন করলো বামফ্রন্ট। এটাই এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর।